আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমরা এগারোতম বিসিএস পরীক্ষায় আসা ইংরেজি প্রশ্নের সমাধান দেখব ব্যাখ্যা সহ। গত ক্লাসে অবশ্যই সবাই লক্ষ্য করেছেন যে দশম বিসিএস এ শুধু কমপ্লিটিং সেন্টেন্স, সিনোনিম, অ্যান্টোনিম এবং কিছু বইয়ের নাম এসেছিল। তো এবার কিছু একটা পরিবর্তন হতে পারে। তো চলুন শুরু করি। What is the synonym of incite? Incite শব্দের অর্থ হচ্ছে উৎসাহ দেওয়া। তো আমরা ইনসাইটের সিনোনিম হিসেবে নিচ্ছি ইনস্টিগেট। ইনস্টিগেট মানে হচ্ছে উৎসাহ দেওয়া বা কোনো কাজে অনুপ্রেরণা দেওয়া। What is the antonym of honorary? অর্থাৎ অবৈতনিক। অনারারি শব্দের অর্থ হচ্ছে অবৈতনিক। তো এর অ্যান্টোনিম চেয়েছে, যেটা হচ্ছে বৈতনিক বা বেতনভুক্ত। তো সেলারাইট বা সেলারাইট হচ্ছে বেতনপ্রাপ্ত বা বেতনভুক্ত কাউকে বোঝায়। সুতরাং অনারারির অ্যান্টোনিম হিসেবে আমরা স্যালারিকে নিতে পারি, স্যালারাইট নিতে পারি। What is the verb of the word ability? Ability শব্দের ভার্ব কি? ইনাবল। ইনাবল শব্দের অর্থ সক্ষম করা। অ্যাবিলিটি মানে হচ্ছে সক্ষমতা আর ইনাবল মানে সক্ষম করা। অ্যাবিলিটি নাউনটির ভার্ব হচ্ছে enable. Who is the poet of the Victorian age? Victorian এজের কবি কে? ভিক্টোরিয়ান এজ হচ্ছে আঠারোশো সাঁইত্রিশ থেকে উনিশশো এক পর্যন্ত, যা হচ্ছে ভিক্টোরিয়ান ইরা নামে পরিচিত। রবার্ট ব্রাউনিং এই সময়ের কবি, তার মানে আমাদের সঠিক উত্তর হচ্ছে রবার্ট ব্রাউনিং। তবে গুরুত্বপূর্ণ একটা বিষয় হচ্ছে এই একই সময়ের ভিক্টোরিয়ান এজের কবি হচ্ছে ম্যাথিউ আর্নল্ড। বিভিন্নজন বিভিন্নভাবে উত্তর করেছে, দুইটাই সঠিক। Who is the author of For Whom the Bell Tolls? এই গ্রন্থটির লেখককে? এটা হচ্ছে আর্নেস্ট হেমিংওয়ে। দেখেন, এর আগের বিসিএসেও কিন্তু আর্নেস্ট হেমিংওয়ের আরেকটি প্রশ্ন এসেছিল, অর্থাৎ যে বইটার লেখককে আর্নেস্ট হেমিংওয়ে ছিল উত্তর। তো এই কিছু কিছু লেখকের নাম বারবারই চলে আসে, Ernest Hemingway, George Orwell, Shakespeare. তো এগুলো খুব গুরুত্বের সাথে দেখা উচিত আমার মনে হয়। Fill in the blank. He has assured me dash safety. এখানে একটা অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন হবে। কোনো কিছু দেওয়ার প্রতিজ্ঞা বোঝাতে অ্যাসিওর্ডের পরে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন হিসেবে অফ বসে। তো assured me of safety. May Allah help you, এটা কোন ধরনের বাক্য? আমরা জানি যে এটা হচ্ছে যে বাক্য দ্বারা আশা, ইচ্ছা, আকাঙ্ক্ষা ইত্যাদি প্রকাশিত, সেটা হচ্ছে অপটেটিভ সেন্টেন্স। সুতরাং এটা হচ্ছে optative sentence. A rolling stone gathers no moss. What is rolling? এখানে রোলিং কি হিসেবে ব্যবহৃত হয়েছে কিংবা উত্তর কি হবে আসলে? অনেকেই অ্যাডজেক্টিভ দিবে, অনেকেই জিরান্ড দিবে, কারণ ভার্বের সাথে আইএনজি যুক্ত হলে সেটা জিরান্ড হয় আমরা জানি। কেউ কেউ বিভিন্ন জিনিস দিবে, তবে এখানে দেখতে হবে সেটা কি হিসেবে ব্যবহৃত হচ্ছে। তো এখানে সঠিক উত্তর হবে participle.
He has been ill শূন্যস্থান Friday last. Fill in the blank. এখানে কি হবে? আমরা সিন্স এবং ফরের ব্যবহার জানি যে যাবৎ ধরিয়া ব্যাপিয়া থাকলে তবে সেখানে কি ব্যবহৃত হয়, তো এখানে সিন্স ব্যবহৃত হবে। সে গত শুক্রবার থেকে অসুস্থ। সিন্স কোনো একটি স্পেসিফিক সময় থেকে এখন পর্যন্ত বোঝায়, অর্থাৎ কোনো একটা নির্দিষ্ট সময় থেকে এখন পর্যন্ত চলমান, এটা বোঝায়। যেমন I live in Rajshahi since two thousand four, এটা হচ্ছে সিন্সের ব্যবহার। Which is the noun of the word beautiful? Beautiful এর নাউন কি? বিউটিফুলের নাউন তো কখনো বিউটিফুল হতেই পারে না, বিউটিফুলই হতে পারে না, বিউটি এটা হচ্ছে বিউটি, বিউটির অর্থ হচ্ছে সৌন্দর্য, সুন্দর। হোল্ড ওয়াটার মিন্স, এই হোল্ড ওয়াটার বলতে বোঝাচ্ছে পরীক্ষা খারাপ সময় সহ্য করার মতো, তাহলে এটা হবে bear examination, bear examination. Out and out, out and out বলতে কি বোঝায়? আউট অ্যান্ড আউট বলতে বোঝায় হচ্ছে শুরু থেকে শেষ পর্যন্ত, অর্থাৎ সম্পূর্ণ জুড়ে, তো থ্রোলি, সম্পূর্ণভাবে। চুজ the correct sentence, দেখেন প্রতিটা পরীক্ষায় এই ধরনের প্রশ্ন চলে আসে। Choose the correct sentence, choose the correct sentence, এটা কিন্তু আমাদের মাথায় রাখতে হবে। তাহলে একত্রিশ number choose the correct sentence, এখানে কি হবে? The rich are not always happy, সঠিক উত্তর হচ্ছে D, the rich are not always happy, অর্থাৎ ধনীরা সবসময় সুখী নয়, এটা বোঝাচ্ছে। আর choose the correct sentence thirty টুতে কী হবে? He had been hanged for murder, no, he had been hanged for murder, না, he was hanged for murder, he was hanged of murder. তো সেক্ষেত্রে আমরা এই সি নাম্বারটাকে সঠিক উত্তর হিসেবে নিতে পারি। He was hanged for murder, এটা হচ্ছে ফাঁসি হওয়া। এটা কিছু বিষয় আছে যেমন কিল, কিল কিন্তু অটোমেটিকভাবে প্যাসিভ ভয়েসে হয়, তো সেই ক্ষেত্রে he was hanged for murder, murder এটা হবে মার্ডার। সিনট্যাক্স মিনস, মানে সিনট্যাক্স কি, এটা কি, এটা দ্বারা কি বোঝাচ্ছে? বাক্য তৈরির নিয়মকে সিনট্যাক্স বলে। সুতরাং সঠিক উত্তর হচ্ছে sentence building, sentence building. Justice delayed is justice denied was said by, এটা কে বলেছে? গ্ল্যাডস্টোন। আসলে এইটা হচ্ছে এবারও পরীক্ষা চলে এসেছিল, সর্বশেষ যে বিসিএস পরীক্ষাটা হলো। তো যাই হোক, এই ছিল আজকের মতো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।